নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? Ritashree র আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। আজকে কিন্তু রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করছি। সংসারের সমস্ত বাসি কাজ সকালবেলায় কমপ্লিট করি। এখানে কিন্তু ফ্রিজ থেকে মাছটা বের করে আগে জলে ভালো করে চুবিয়ে দিলাম, তাহলে কি বলুন তো মাছটা ছেড়ে যাবে, বরফ আছে তো মাছটা। তো এখানে চালটা ধুয়ে নিচ্ছি, আর এই চালের জলটা কিন্তু আমি একদমই ফেলি না। আপনারা সবাই জানেন যেটা আমি জমিয়ে রেখে গাছে দিই। চালের জল গাছের জন্য কিন্তু খুব উপকারী। তো মানে গাছের গ্রোথে বলো, গাছ বেড়ে ওঠায় বলো, গাছের যে কোনো সমস্যা কিন্তু চালের জল খুব ভালো। আর দেখুন এখানে আমি রাঙা আলু আর ভেন্ডি সেদ্ধ দিয়ে দিলাম ভাতের মধ্যে, হাজব্যান্ড এটা টিফিনে নিয়ে যাবে। আর গাছের গুলোতে সবগুলোতে জল দিয়ে দিচ্ছি। আর কয়েকদিন না পরিচর্যা করতে পারছিলাম না একদমই, তো আজকে ভাবলাম না গাছগুলোকে এবার একটু ঠিকঠাক মতন পরিচর্যা করতে হবে, কারণ আমার জবা ফুল গাছটা না একদমই কুড়ি হচ্ছে না। তো তোমাদের কাছে কোনো কিছু জানা থাকলে আমাকে বলো তো। আর দেখো এখানে হাজব্যান্ড এসে কোনো একটা কথা বলেছে, যার জন্য খুবই হাসছি। ভিডিওটা এডিট করতে করতেও আমি লিটারেলি হাসছিলাম। তো দেখো এখানে আবারও একবার এখানে ওই ভালো করে জল দিয়ে আমি সেটাকে ধুয়ে নিলাম। তো চলো শুরু করা যাক। এখানে করব হচ্ছে একটুখানি চা, জানো তো চা না খেলে দিনের সকালটা যেন শুরুই হতে চায় না। তো এখানে চাটা খেয়ে নিয়ে সংসারের সমস্ত কাজে এরপরে কিন্তু একের পর এক হাত দিয়ে দেবো। আর জানো তো এখন না ভিডিও দিতে দিতে অনেক লেট হয়ে যাচ্ছে, আবার কোনো কোনো দিন দিতেও পারছি না, তোমরা একটু ম্যানেজ করে নিও। কারণ বলো তো আমার নেটওয়ার্কের প্রবলেম, এত ইস্যু হচ্ছে নেটওয়ার্কের, তো সেই কারণে ভিডিও আপলোডে বসালে এগারোটা বারোটা বেজে যাচ্ছে। বাট আর কত রাতে ভিডিও আপলোড করবো, এমনি সারাদিন সময় পাই না, তাই রাতটুকুই বেছে নিয়েছি যে ভিডিওটা একটু এডিট করে ছাড়ার জন্য। আর দেখো এখানে নিয়ে নিয়েছি হচ্ছে মাছ। যদিও বা এই মাছগুলোর নাম আমি আর আমার হাজব্যান্ড কেউই বলতে পারছি না, বুঝতেও পারছি না। তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও যে এটা কী মাছ। আমি তো প্রথমে পমফ্রেট মাছ ভেবে ভুল করেই বসেছিলাম, আর আমার হাজব্যান্ড বললো যে বাজার থেকে বলেছে নাকি এই মাছটার নাম চান্দা মাছ। তো আর কি বলতো এখন না বিভিন্ন ধরনের মাছ ট্রাই করতে বেশ ভালোই লাগছে। ওই একঘেয়েমি মাছ, আর আগে তো আমাদের বাড়িতে একঘেয়েমি ওই কাতলা মাছ নয়তো রুই মাছ লোটে মাছ এই হতো, বাট এখন একটু বিভিন্ন ধরনের ঘুরিয়ে ফিরিয়ে ট্রাই করি। তো ভেবেছি আজকে যে এটা বেগুন দিয়ে আর কালো জিরে দিয়ে যেভাবে ইলিশ মাছের ঝোল করে না সেভাবেই করব। তো তার জন্য দেখো আগে মাছটাকে আমি খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। তারপরে এপিট ওপিট ভালো করে ভেজে নেওয়ার পরে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম একটুখানি, তারপরে এপিট ওপিট খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার পরেই এটা কালো জিরে দিয়ে, কালো জিরে লঙ্কা দিয়ে এটাকে তোমার করব। আর দেখো এদিকে কাণ্ড, ওর বাবা এদিকে অফিসে যাচ্ছে আর ছেলে কিছুতেই যেতে দেবে না। প্রত্যেকটা দিন এমন করে জানো তো, প্রতিদিন যদি দেখাই না প্রতিদিন বুঝতে পারবে।
ইমা, পাপা কোথায় গেল? ওই যে পাপা, ওই ওই।
মানে খুব কান্নাকাটি করে ছেলের মানে বাবার কাছে যাওয়ার জন্য। তো তার জন্যে আজকে ভাবলাম তোমাদের সাথে একটু দেখিয়ে দিই এই রগরটা কি হয়। আমার মনে হয় বাবা আর ছেলের সম্পর্কটা এরকমই হয়, রক্তের টান বলে একটা কথা আছে না, তো ওদেরকে দেখি আর আমি নিজে রিয়েলাইজ করি যে আমার বাবাও যখন অফিসে যেত আমিও ঠিক এরকমই করতাম। যখন একটু বুঝতে শিখেছি তখনের কথা বলছি। আর দেখো এখানে বেগুনটা আমি কিন্তু অফ ক্যামেরাতে ভেজে নিয়েছি। আর এখানে দিয়ে দেবো হচ্ছে প্রথমেই ফোড়নে একটু কালো জিরে, তারপরে দিয়ে দেবো হচ্ছে এখানে দেখো শুকনো লঙ্কা আর হলুদ। এই মাছটাই না রান্না করে আর কিচ্ছু দেবো না। তারপরে একটু জল দিয়ে দিয়েছি, খুব ভালো করে কিন্তু জলটাকে ফোটাতে হবে, মানে মশলার সাথে জলটা মিশিয়ে গিয়ে খুব ভালো করে চাপা ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়ে তারপরে কিন্তু মাছটা দিয়ে আর বেগুনটাও দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু আমি এখন স্ট্যান্ডিং টাইমে দিয়ে দেবো, একটুখানি এটাকে চাপা দিয়ে দিচ্ছি। দেখো কিছুক্ষণ পরে এটাকে খুলবো, খোলার পরে কিন্তু এখানে ধনে পাতা দিয়েছি সব শেষে। নো ডাউট এটা মোটামুটি ভালো হয়েছে, খুব ভালো হয়েছে সেটাও বলবো না, কেন বলো তো ইলিশ মাছ এভাবে করলে দেখবি ইলিশ মাছের যেহেতু একটা আলাদা ফ্লেভার থাকে না, ফ্লেভারটা না ঢুকে যায়, তো তার জন্য খেতে বেশি ভালো লাগে। তো এটাও মোটামুটি ভালো হয়েছে, বাট খুব ভালো হয়নি। আর দেখো এখানে মাঝখানে এসে একটু ঘরটা ঝাড় দিয়ে দিলাম। আর কাজের ফাঁকে ফাঁকে না এভাবেই কাজ করতে হয়, নয়তো কী বলতো এখন বেবি নিয়ে কাজ করাটা প্রথমত খুব টাফ, আর বুদ্ধি খাটিয়ে স্মার্টভাবে বুদ্ধি খাটিয়ে স্মার্টলি প্রত্যেকটা কাজকে হ্যান্ডেল করতে হয়। আর দেখো এখানে কিন্তু আমি তোমাদের একটা নিরামিষ তরকারি করব। আর এখানে দেখো আমি কাঁঠালের যে দানাগুলো হয় না, দানাগুলোকে না ফেলি না, প্রত্যেক বছর যখন কাঁঠাল খাই প্রত্যেক বছর যেন এই দানাগুলো রেখে দিই আমরা। তো এইটা দিয়ে না নিরামিষ যখন তরকারি করি তার মধ্যে দিয়ে দিই। আমার মনে হয় এটা অনেকেই আছো যারা এরকম করো। তো তারপরে নিরামিষ যেভাবে তরকারিটা করে সেভাবে করে নিলাম, একদম সিম্পল, যেরকম ড্রাই স্পাইসেস দিই সেরকম দিয়ে এটাকেও চাপা ঢাকা দিয়ে ভালো করে করে নিলাম। আর এই তরকারিটা খেতে কিন্তু বেশ ভালো হয়েছে, নিরামিষভাবে করেছি তো ভালো হয়েছে। অনেকে জানো তো এর মধ্যে চিংড়ি মাছও দেয়, দেখবে চিংড়ি মাছ দিলে কিন্তু রান্নার যে তরকারির টেস্টটাই চেঞ্জ হয়ে যায়। তো এখানে রান্না বান্না করে চলে এসেছি হচ্ছে ঘরগুলো মুছতে। এবার ঘর টর সব মুছে নিচ্ছি। আর আগে কী করতাম বলতো, রান্না করতাম আর ঘর মুছতাম, এরম করতাম। এখন কী বলতো, রান্না বসিয়ে কখনো ছেলেকে দেখতে হচ্ছে বা ছেলের খাবার করতে হচ্ছে, ছেলেকে, ছেলে যদি মায়ের কাছে থাকে মায়ের কাছ থেকে নিয়ে এসে তাকে তেল মাখানো বলো, স্নান করানো বলো, মানে তারপরে খাওয়ানো, এই টাইমগুলো থাকে তো। তো এটা কী বলতো আমি ম্যানেজ করে করে করি, বুদ্ধি খাটিয়ে ম্যানেজ করে করে করতে হয়। আর কারণ ওকে তো ওর টাইমের মতন আমাকে চলতে হবে না, আমার টাইমের মতন তা ও চলবে না। তারপর দেখো রান্না বান্না সব সেরে এখানে করে নিচ্ছি হচ্ছে বাসনগুলো মেজে নিচ্ছি। জানো তো যা না রান্না করি তার থেকে অধিকাংশ বেশি বাসন বেরোয়। আর চলো বন্ধুরা এবার কমেন্টগুলো পড়ার পালা চলে এসছে, তো চলো আজকে তোমাদের কমেন্টগুলো বলে দিই। এখানে সবার প্রথমে আমাকে কমেন্ট করেছে লিমা হোম ব্লগ, তুমি লিখেছো অনেক সুন্দর হয়েছে ভিডিওটা, পুরো ভিডিও দারুণ হয়েছে, thank you go lima দি, এভাবেই আমার পাশে থেকো। দেবিকা দাস দিদিভাই আমাকে লিখেছো খুব সুন্দর হয়েছে ব্লগটা, পাশে থেকো, অবশ্যই তুমিও আমার এভাবে পাশে থেকো। সোমা গাঙ্গুলি দিদিভাই লিখেছে নাইস ভিডিও বন্ধু, thank you দিদিভাই, এভাবেই আমার পাশে থেকো।
আচ্ছা, আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছে, আমার বেশ ভালো লাগলো যে উনি আমাকে প্রশ্নটা করেছেন। তুমি আমাকে লিখেছো, দিদিভাই তোমার নামটা বলে দিই আগে। অঙ্কনা ডেইলি লাইফস্টাইল দিদিভাই আমাকে একটা প্রশ্ন করেছে, দিদি একটা কোশ্চেন ছিল, নতুন বন্ধু তো হলাম তোমার সঙ্গে, কিন্তু একটা কথা যে এতদিনের জার্নিতে এত কম সংখ্যক পরিবার কেন তোমার? আজ প্রথম তোমার ভিডিওটা দেখেছি, তো তাই এই কোশ্চেনটা আমি করলাম। আশা করব কমেন্টের মাধ্যমে উত্তর পেয়ে যাব। অবশ্যই দিদিভাই আমি উত্তরটা দিয়ে দিচ্ছি তোমাদের। তার আগে বলি, স্নান টান করে এখানে কিন্তু আমি চলে এসেছি, স্কিন কেয়ারটা করে নিচ্ছি, তার সাথে সাথে এই উত্তরটা আমি দিচ্ছি। দেখো, প্রথমত হচ্ছে আমি এই চ্যানেলটা আমার যখন নতুন নতুন বিয়ে হয়েছে তারপরেই ওপেনিং করেছিলাম, কি তার আগেই করেছিলাম। তারপরে হচ্ছে আমি বিয়ের পরেই, আমার যখন বিয়ের তোমার আমার হয়েছিল বিয়ে জুলাই মাসে, ডিসেম্বর জানুয়ারি, আমি মার্চ মাসের দিকে আমি কনসিভ করে যাই। তো খুব তখন একদম সিরিয়াসলিভাবে নিইনি ভিডিও করাটাকে, কখনো ভ্লগ মানে ভ্লগ দিতাম দিতাম না, এরকম করেই চলতাম চলতাম। তারপরে হয়ে গেলাম কনসিভ। কনসিভ হওয়ার পরেও ভিডিও করেছি, কিন্তু যখন থেকে মনে হয়েছে না বডিতে মানে বডি শেম হবে আমার বা কিছু হবে, তখন থেকে আমি ভিডিও করাটা বন্ধ করে দিই। কারণ তখন আমি মানে নিজেও চাইতাম না যে আমি সেটা দেখাই, কেন আমি সেটা জানি না, কিন্তু আমি চাইতাম না যে আমি দেখাই, সেই কারণে। ছেলে যখন হলো, ছেলে হওয়ার পর এই বিগত দু মাস হয়েছে হয়তো আমি ভ্লগ দিচ্ছি একদম কন্টিনিউ, তো সেই কারণেই আমার চ্যানেলে সাবস্ক্রাইবারটা কম। আর কিন্তু আমি যবে থেকে ভ্লগ দিচ্ছি এখনও অবধি ভগবানের আশীর্বাদে সাবস্ক্রাইবার আমার ঠিকঠাক এগোচ্ছে। আজকের ভিডিওটা এইটুখানি, সবাই খুব ভালো থেকো।